নমস্কার সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এবার একটি সম্পূর্ণ সামাজিক গল্প নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। কেমন লাগলো গল্পটি অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে এরকমই সামাজিক গল্প এই চ্যানেলে আরও নিয়ে আসতে উৎসাহ পাব। আজকের গল্প অবসর, কলমে দীপক হাজরা। গল্পের সূত্রধর ও বিভিন্ন পুরুষ চরিত্রে আমি সতীশ, দুনির চরিত্রে শিশুশিল্পী সুকৃতি আকুড়ে, শুভময়বাবুর স্ত্রীর চরিত্রে স্নেহা খাঁ। তাহলে শুরু করছি আজকের গল্প অবসর। ব্যাংকে চেক দুটো জমা দিয়ে নিজের বাস স্টপে এলেন শুভময়। বড় রাস্তা পার হয়ে বাড়ির গলিতে ঢোকার মুখটাতেই কে ডাকছে পেছন থেকে। মুখ ফিরিয়ে তাকাতেই দেখলেন দুনি ছুটে আসছে ওর দিকে। কাছে এসে শুভময়ের হাত ধরে দুনি বলল,
দাদু, তুমি কোথায় গিয়েছিলে?
শুভময় হেসে বললেন, একটু কাজে গিয়েছিলাম। তুমি তুমি এখন এখানে কি করছো?
এখন টিফিন টাইম, তাই আমি একটু বেরিয়েছি।
টিফিন টাইম মানে?
বা তুমি জানো না আমি স্কুলে পড়ি, জানো না? ওইখানে তো টিফিন টাইম।
শুভময়ের জানা ছিল না ওদের বাড়ির কাজের মেয়ে রানীর এই পাঁচ বছরের বাচ্চা মেয়েটি রোজ স্কুলেও আসে। অচেনা এক অনুভূতির রেশ নিয়ে উনি বললেন, ও ঠিক আছে, এখন তাহলে আমি চলি। শুভময় যাবার চেষ্টা করলেও দুনি ওর হাতটা বেশ শক্ত করে চেপে ধরল। আদুরে গলায় বায়না করে বলল,
চলো না দাদু, আমাদের স্কুলটা দেখবে, এই কাছে।
শুভময় হাতটা ছাড়াবার চেষ্টা করতে করতে বললেন, আর একদিন যাব, আজ চলি রে দুনি। দুনি কিছুতেই রাজি নয় হাত ছাড়তে, আরও বেশ শক্ত করে চেপে ধরল। শুভময় বেশ বিব্রত বোধ করলেন। কি করবেন তা ভেবে উঠতে পারলেন না। পাশ দিয়ে একটা রিকশা যাচ্ছিল। রিকশাওয়ালা বোধহয় চিনত শুভময়কে। রিকশা থামিয়ে দুনিকে এক ধমক দিয়ে বলল, এই চড়ি, হাত ছাড় বাবুর, ইয়ার কি হচ্ছে বাবুর সাথে?
ইতিমধ্যে আরও কয়েকজন কৌতূহলী মানুষ এসে ভিড় করে দাঁড়িয়েছে। দুনি কথা শুনছে না দেখে রিকশা থেকে নেমে এসে রিকশাওয়ালাটি দুনিকে জোর করে সরিয়ে নেবার চেষ্টা করল, কিন্তু দুনি অনড়। অস্বস্তিকর অবস্থার থেকে মুক্তি পাবার জন্য শুভময় রিকশাওয়ালাকে বললেন, তুমি যাও, আমি দেখছি। রিকশাওয়ালা চলে যেতেই ভিড় একটু পাতলা হয়ে এলো। শুভময় বুঝলেন দুনির হাত থেকে মুক্তির উপায় নেই এই মুহূর্তে। তাই দুনির হাত ধরা অবস্থায় ধীরে ধীরে এগিয়ে চললেন। দুনি এসে থামল একটা চালাঘরের সামনে। আঙুল দিয়ে চালাঘরটিকে দেখিয়ে দুনি বলল,
দাদু, এই আমাদের স্কুল।
শুভময় ভালো করে চোখ মেলে দেখলেন। পলেস্তারাহীন ইটের গাঁথনি, দুটো ছোট ছোট জানালা, মাথায় টালির ছাদ। দুনি হাত ধরে টেনে শুভময়কে ভিতরে নিয়ে এলো। এক যুবক বেটে খাটো, মুখে সম্ভ্রান্ত ঘন দাড়ি, চোখে চশমা, টি শার্ট ও জিন্স পরা। দেয়ালে ঠেস দিয়ে মেঝেতে পাতা এক আসনে বসে ঠোঙায় করে মুড়ি খাচ্ছে। সারা ঘরের মেঝেতে পাতা রয়েছে ছোট বড় পুরনো ছেঁড়া শতরঞ্জি। তার উপর পাশাপাশি বই, খাতা, স্লেট এলোমেলোভাবে ছড়ানো। শুভময়কে ঢুকতে দেখে যুবকটি উঠে দাঁড়িয়ে সসম্ভ্রমে বলল, আপনি মানে? যুবকটির কথার মাঝে দুনি বলে উঠল,
মাস্টারমশাই, এ আমার দাদু, আমাকে ভালোবাসে এবং চকলেট দেয়।
যুবকটি কি বুঝল কে জানে, দু হাত তুলে শুভময়ের উদ্দেশ্যে নমস্কার জানিয়ে বলল, আসুন আসুন, আপনি বসুন স্যার, কিন্তু কোথায় যে বসতে দেব আপনাকে? শুভময় বুঝলেন ওর পোশাক পরিচ্ছেদ এবং হয়তো ওর চেহারাও দেখে বিশেষভাবে ওকে সম্মান জানাচ্ছে এই যুবক, তাই হয়তো স্যার সম্বোধন এবং এই আপ্যায়ন। উনি তাড়াতাড়ি বলে উঠলেন, না না, বসবো না, অলরেডি অনেক দেরি হয়ে গেছে। দুনি জোর করে নিয়ে এলো ওর স্কুল দেখাবে বলে, তাই এই অসময়ে এলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে দু চার কথা বলে উনি জানতে পারলেন যে এই যুবক দুনিদের অনতি দূরে একটি বস্তির বাসিন্দা। নিজ উদ্যোগে এই বস্তির বাচ্চাদের পড়ায়। এখানে বলতে ও টাকা পয়সা কিছু নেয় না, বস্তির বাসিন্দারা চাঁদা দিয়ে এই ঘরটির ব্যবস্থা করে দিয়েছে।
সকাল ও সন্ধ্যা দুই শিফটে পড়ায়। এছাড়া নিজে কিছু প্রাইভেট টিউশনি করে, তাতে ওর নিজের খরচ চালিয়ে নেয়। ছেলেটি আরও জানালো, ও একা থাকাতে খুব মুশকিল। কোনো সময় ওর অসুখ বিসুখ করলে বা কোনো ইমার্জেন্সি কাজে আটকে গেলে এদের আর পড়া হয় না, স্কুল বন্ধ থাকে। আর তাছাড়া ও একা এতগুলো ছাত্রছাত্রীকে পড়াতে হয় বলে প্রত্যেকের প্রতি বিশেষ নজর দিতেও পারে না। ততক্ষণে গুটি গুটি পায়ে অনেক ছাত্রছাত্রী টিফিন সেরে স্কুলে ফিরেছে। অবাক চোখে সকলে দুজনকে ঘিরে দাঁড়িয়ে দেখছে, বিশেষ করে নতুন অতিথিকে। জীবনে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয়েছে শুভময়কে, অফিসের বিষয়ে এবং সাংসারিক ব্যাপারেও। কিন্তু উনি কখনো হট করে সিদ্ধান্তে উপনীত হননি। ভেবে চিনতে ধীর স্থিরভাবেই সিদ্ধান্ত নিয়েছেন বরাবর। আজ এই মুহূর্তে কিন্তু একটা ডিসিশন নিতে ওর মাত্র কয়েক মুহূর্ত সময় লাগল। শুভময় ছেলেটিকে বললেন, আমি এবার যাব। একটা কথা বলছিলাম আমি। অবসর নেওয়া একজন সরকারি কর্মচারী আমি। এখন আমার কাজ বিশেষ তেমন কিছু নেই। আমি রোজ সন্ধ্যাবেলায় এখানে এসে যদি দু এক ঘন্টা এদের পড়াই, তাহলে আপনার কোনো আপত্তি আছে? হতভম্ব হয়ে ছেলেটি চোখ বড় বড় করে কয়েক মুহূর্ত চেয়ে রইল শুভময়ের দিকে অবিশ্বাসের দৃষ্টিতে। তারপর সম্বিত ফিরে পেয়ে উৎফুল্ল স্বরে বলল, কি বলছেন স্যার? আপনি সত্যিই পড়াবেন এদের? আমার তো বিশ্বাসই হচ্ছে না। যদি সত্যি রোজ এদের পড়াতে আসেন তাহলে তো সে হবে আমাদের সকলের সৌভাগ্য। শুভময় হেসে বললেন, হ্যাঁ, কাল থেকেই আসব আমি। হ্যাঁ, আর একটা কথা, ঘরটায় তো দেখছি শুধু একটা আলো রয়েছে, কোনো পাখা নেই। এই গরমে বাচ্চারা কি করে পড়াশোনা করবে? তুমি এক কাজ করো, একটা পাখার ব্যবস্থা করো। এর জন্য যা খরচ লাগবে আমি দেব। স্কুল ঘর থেকে বেরিয়ে আসার আগে শুভময় একটা পাঁচশো টাকার নোট ছেলেটির হাতে গুঁজে দিয়ে বললেন, এই টাকাটা রাখো, কাজটা পুরোপুরি হয়ে গেলে বাকি টাকাটা আমি দিয়ে দেব সঙ্গে সঙ্গে। কাল থেকেই তো আমি আসছি।
শুভময় এবার রাস্তায় নেমে হাঁটতে শুরু করলেন। হঠাৎ পিছন থেকে জামায় টান পড়ল। ফিরে দেখলেন দুনি। বললেন, আবার কি? দুনি উৎফুল্ল হয়ে বললেন,
দাদু তুমি আমাকে পড়াবে? কি মজা কি মজা। কিন্তু
শুভময় বলল, আবার কিন্তু কি?
মাকে তুমি একটু বলে দিও আমি সানডে স্কুলে পড়বো তোমার কাছে।
দুনির গাল টিপে আদর করে শুভময় বললেন, বেশ বেশ, তাই হবে। দুনি চলে গেলে শুভময় একটা সাইকেল রিকশায় উঠলেন বাড়ির উদ্দেশ্যে। কলিং বেলের আওয়াজে দরজা খুলেই নমিতার প্রথম প্রশ্ন,
কি ব্যাপার, এত দেরি হলো কেন?
শুভময় জবাব দিলেন, এতদিন পর ব্যাংকে গিয়েছিলাম, সব কাজ মিটিয়ে ফিরতে একটু দেরি হয়ে গেল বটে। তুমি খাবারের ব্যবস্থা করো, আমি জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে আসছি। জামা কাপড় ছেড়ে বাড়ির পোশাক পরে শুভময় এসে বসলেন স্টাডি টেবিলে। ডায়েরির পাতা খুলে লিখলেন, জগৎ সংসারের এই জীবন যে এত আনন্দময় ও এত মধুর, তা কেন আগে আমি উপলব্ধি করতে পারিনি। বিষাদময় হতাশা থেকে মুক্তি লাভ করে আমার সত্যিই এখন ইচ্ছে করছে আরও বহুদিন বেঁচে থাকতে ও অন্যদের বাঁচাতে। ডাইনিং টেবিল থেকে নমিতার উচ্চ কণ্ঠ শোনা গেল,
কি হলো, তুমি কি করছো? আমি ভাত বেড়ে বসে আছি যে।
এক মিনিটের মধ্যে আসছি প্লিজ। শুভময়ের উত্তর। ডায়েরিটা বন্ধ করে কলম এবং ডায়েরিটা টেবিলের ওপর গুছিয়ে রাখতে রাখতে শুভময় প্রশান্ত চিত্তে ভাবতে চেষ্টা করলেন, ডায়েরিতে কি আর কিছু লিখতে বাকি রইল?